আমি ভাবছি তোমরা গেছো গিয়া। স্যার, মুখটা ঘুরাই দেন।
যা যা করার দরকার, এটা একটা টাইম বাউন্ড ফ্রেমে, ধরুন এক বছর।
সাবধান মুডে হয়ে যায়। ও পিন্টু দা।
সব মরে গেছে, লাগাইছি সব মরছে। পক্ষ থেকে, অ্যাডমিনিস্ট্রেশন পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের যে plantation এর মূল উদ্দেশ্য হলো যে ঊনকোটির যে বায়োডাইভার্সিটি যেটা নষ্ট হয়ে গেছে সেটাকে ফিরিয়ে আনা, মেইন উদ্দেশ্যটা এখানে। আর এই বায়োডাইভার্সিটি যদি আমরা ফিরিয়ে আনতে চাই, আমরা কিছুদিন আগে এখানে ভিজিট করেছিলাম, দেখা গেছে যে অনেক গাছ অনেক গাছ এনক্রোচমেন্টের জন্য নেটিভ প্ল্যান্টসগুলো মারা গেছে। এর পরবর্তীকালে আমরা এখানে জেএফএমসির সাথে কথা হয়েছিল আমাদের, এবং they are very much positive. তারা বললো যে ঊনকোটির এটা ঊনকোটি এটা ধর্মীয় স্থান শুধু না, এটা একটা ঐতিহাসিক একটা স্পট। এই ঊনকোটিকে কেন্দ্র করে আগামীতে অনেক প্রজেক্ট আছে। এই প্রজেক্টগুলো যদি সম্পূর্ণ হয়, এখানে যারা লোকাল পাবলিক আছে বেনিফিট হবে, আমরাও বেনিফিট হব। তো ওনারকে আমরা বলেছিলাম যে আপনারা কিভাবে সাহায্য করতে পারবেন, তখন তারা বললো we are ready to help any sorts of assistance will give. তো এর পরবর্তীকালে আমরা ডিসিশন নিলাম যে আমরা এই জায়গাতে আমরা দুইবার আমরা plantation করব। প্রাথমিক পর্যায়ে যে plantation টা যেটা আজকে, আর সেকেন্ড plantation টা হবে যেটা আঠাশ তারিখে আমাদের এসডিএম স্যারের নেতৃত্বে একটা ইয়েতে চেম্বারে এমএলএ সাহেব থাকবেন এখানে, ওইখানে একটা মিটিং হবে, যেটা আমরা ফাইনাল যে plantation টা ওইটারই করব। আর ফাইনাল plantation এর মধ্যে আমাদের একটা মেসেজ দেওয়ার উদ্দেশ্য আছে যে যতগুলো এনজিও আছে আমাদের কৈলাসের মধ্যে সবাইকে আমরা ইনভলভ করব। যেহেতু ঊনকোটি শুধু কারো ব্যক্তিগত না, এটা সমগ্র ত্রিপুরা রাজ্যের, সারা ভারতবর্ষের এবং পৃথিবীর মধ্যে লার্জেস্ট বাস রিলিফ, এটা রক্ষার দায়িত্ব সবাই। পাশাপাশি আমরা আসাম রাইফেলের সাথে কমিউনিকেট করেছি এবং they are very much excited. সেই প্রোগ্রামের দিন হয়তো আসাম রাইফেলও আসবে, আমরা বিএসএফ এর সাথেও কমিউনিকেট করব। মানে এটা একটা ঊনকোটি রক্ষার্থে যাতে একটা মাস মুভমেন্ট, যে সব শুধু শুধু গো গ্রিন না, ফরেস্ট না, অ্যাডমিনিস্ট্রেশন না, সারা দেশে, সারা রাজ্যের, সারা কৈলাসহরের মানুষ ঊনকোটি রক্ষার্থে এগিয়ে আছে, এই মেসেজটা দেওয়া। এই মেসেজটা দেওয়ার আরেকটা হচ্ছে যারা এনক্রোচ করছে তাদেরকেও আমরা একটা বাণী দেওয়া যে আপনারা ঊনকোটিটা আপনাদের ব্যক্তিগত স্বার্থের জন্য নষ্ট করবেন না, যাতে এটা সামাজিক একটা প্রতিষ্ঠা লাভ করে। এবং এর পরবর্তীকালে যে আমরা যে জেএফএম এর যে প্রেসিডেন্ট আছেন, উনার ভাইস প্রেসিডেন্ট আছে, তারা একটা আমাদেরকে মেসেজ দিয়েছে যে এখানে plantation হয়েছিল সুপারি গাছে, সুপারি গাছের plantation দেখা গেছে যে তারা এখন এটা অল্টারনেটিভ হিসাবে অন্য একটা সোর্স খুঁজছে, কারণ সুপারি গাছ এখন নষ্ট হয়ে যাচ্ছে। এবং তারা they are very much ready যে সুপারি গাছের বদলে আমরা তারা ফ্রুট বিয়ারিং। এখানে ভদ্রলোক আছে রেমা দারলং, উনি বললেন যে ওনার সুপারি গাছটা টোটালি সুপারির বাগানটা নষ্ট করে উনি কাঁঠাল লাগিয়েছেন এবং কাঁঠাল থেকে ওনার থ্রি থাউজেন্ডের মতো পার ইয়ে হয়। এই যে সপরিকলা, এবং এই মেসেজটা যদি আমরা সবার কাছে দিতে পারি, অটোমেটিক যে জায়গাগুলোতে এনক্রোচমেন্ট হয়েছে এটা বন্ধ হয়ে যাবে। এবং আরেকটা জিনিস যে জেএফএম প্রেসিডেন্ট বলেছেন যে ঊনকোটির যে রেডিয়াস, টু কিলোমিটার রেডিয়াস নিয়ে ঊনকোটিতে কোনো এনক্রোচমেন্ট করার কথা না, তো এটাতে টোটালি একটা প্রটেক্টেড এরিয়া। ওটা আমরা নেক্সট টাইম যে ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে, অ্যাডমিনিস্ট্রেশনের সাথে মিলে, ওদের সাথে মিলে কিভাবে এটার এরিয়াটা রক্ষা করা যায়, এটা আমাদের এটা প্রসেস চলছে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আমি এখানে যারা লোকাল যারা আছে, অ্যাকচুয়ালি তাদের দায়িত্বটা বেশি। যে ঊনকোটি নিয়ে কয়েকদিন আগে দুজন সাধু এখানে ইয়ে করেছিলেন, ভিজিট করেছিলেন, তাদের সাথে অনেক কথা হয়েছে। এটা নিয়ে অনেক ধরনের অর্থনৈতিক একটা আমাদের রিভলিউশন আসতে পারে। কিন্তু সবচেয়ে দুঃখের ব্যাপার, যেখানে ঊনকোটির সামনে যারা দোকানপাট আছেন, আপনারা একটু খেয়াল করবেন, এখানে এতগুলো বাইরের থেকে ভিজিটর্স আসে, গিয়ে দেখে এখানে জলের বোতল ওইগুলো থাকে, ওগুলা কিভাবে আমরা ইয়ে করতে পারি, দরকার পড়লে তাদেরকে রিপ্লেস করে যাতে আমরা এন্ট্রেন্সে নিয়ে আসতে পারি, ঊনকোটির ভিতরটা যাতে টোটালি পরিষ্কার থাকে, এটাও আপনারা একটু ইয়ে করবেন। এবং এই বলে আজকে plantation টা আমাদের শুরু করে দেবো। এর আগে একটু এডিএম স্যার একটু একটু কথা বলবেন এই ব্যাপার নিয়ে, উনি এই ট্যুরিজম নিয়ে খুব উৎসাহী, উনি উনি আমাদের একটা মেন্টর হিসেবে বলা যায়।